শোন সুজন, তোর হাতে পাওয়ার আছে বলে পৃথিবীর সব কিছু পেতে পারিস, কিন্তু একটা কথা মাথায় রাখিস, তুই আমার মন কোনোদিনও পাবি না।
ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই।
ভাই, শেখপাড়া যাবেন?
হ্যাঁ যাবো, চাপো।
এই আমার ব্যাগ।
সরি দাদা।
এই যে, আপনি ওই চোরের কাছ থেকে আমার ব্যাগটা এনে দেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দাঁড়া, এই এই দাঁড়া। এই তুই মেয়েটার ব্যাগ নিয়ে পালিয়ে আসছিস কেন? দে ব্যাগ দে, দে। এই নাও তোমার ব্যাগ, আর দেখো সবকিছু ঠিক আছে কিনা।
সব ঠিক আছে। আপনাকে অনেক ধন্যবাদ আমার ব্যাগটা ফিরিয়ে দেওয়ার জন্য।
আরে ঠিক আছে, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সে মেয়েটাই করতো। ঠিক আছে চলো।
হুম।
বাবা সুজন, তোমার কাছে হাত জোর করছি বাবা, তুমি আমার মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মেয়ে তোমাকে সত্যিকারে অনেক ভালোবাসে, তুমি ওকে বিয়ে করে নাও।
<laughs> আমি তো সেই ছেঁচড়া মেয়েটাকে বিয়ে করব। আমার নাম সুজন, আমার জন্য বাজারে মেয়ের অভাব নেই, বুঝলি বুড়ো?
বাবা, তুমি এমন কথা বলো না, ও তোমাকে সত্যিকারই ভালোবাসে, ওকে তুমি ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিলে ও যে মারা যাবে, ও মরে গেলে আমার যে আর কেউ থাকবে না।
মরলে মরুক, তাতে আমার কি? ওকে ব্যবহার করেছি, ছুঁড়ে ফেলে দিয়েছি। আর হ্যাঁ, এর থেকে বেশি কিছু আমার কাছে আশা করিস না।
ছি, তুই এত নিষ্ঠুর, একটা নিরীহ মেয়ের জীবন নষ্ট করতে তোর একটুও বুক কাঁপলো না? তুই মানুষ না, তুই একজন পাষাণ।
কি বললি? আমি পাষাণ? তোর এত বড় সাহস, তুই আমার সাথে কথা বলতে এসেছিস আর আমাকেই জ্ঞান দিচ্ছিস?
আহ, তুই এটা অনেক বড় ভুল করলি। তুই একটা কথা শুনে নে, তোর সব কথা আমি পুলিশকে বলে দেবো, তোর সব কুকীর্তি আমি ফাঁস করে দেবো, আর তোর ঠিকানা হবে ওই জেলখানার অন্ধকার ঘর।
যা বল গিয়ে, দেখি তোর পুলিশ আমার কি করতে পারে। আমার হাতের মুঠোয় পুরো দুনিয়া, বুঝলি বুড়ো?
পুলিশ এখানে ঠিকই আসবে, আইনের হাত অনেক লম্বা, তুই পার পাবি না।
রাখ তুই তোর পুলিশের বলি, আমি তোকেও ভয় করি না, তোর মেয়েকেও ভয় করি না, তোর পুলিশকেও ভয় করি না। এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে, নাহলে তোকে জানে মেরে দেবো।
তুই কিন্তু এটা ঠিক করলি না, আমি তোকে দেখে নিব।
না মামা সুজন, মাথায় ভালো করে ঢুকিয়ে নিয়ে যা।
এই নে, এটা খা।
জানিস তিশা, আজ আমার অঙ্ক ক্লাস করতে একদম ভালোই লাগছিল না।
কেন রে, তোর কি হয়েছিল? তুই তো অঙ্ক ক্লাস করতে অনেক ভালোবাসিস।
আর বলিস না, ক্লাসে ও এসেছিল।
ও মানে কে, মতি নাকি?
হ্যাঁ রে, স্যার যখন বোর্ডে অঙ্ক করাচ্ছিল তখন বারবার ওর মুখটাই বোর্ডে ভেসে উঠছিল।
ওহো, তাহলে এ ব্যাপার। প্রেমিকা বুঝি তার প্রেমিকের ধ্যানে মগ্ন ছিল।
ধুর, কি সব বলিস, প্রেম টেম কিছু না, জাস্ট ভালো লাগে ওকে দেখতে।
শুধু কি ভালো লাগে? তুই কি সিরিয়াসলি বলছিস? তোর চোখ তো অন্য কথা বলছে। কয়েকদিন থেকে দেখছি তুই অন্য মনস্ক হয়ে থাকছিস, কারণটা আজ বুঝতে পারলাম।
আসলে হ্যাঁ রে, আমার ওকে অনেক ভালো লাগে, কিন্তু সাহস করে কিছু বলতে পারি না, ও যদি আবার কিছু মনে করে।
আরে বাবা, এত ভয় পেলে হবে?
কিন্তু আমি ওর সঙ্গে কিভাবে কথা বলবো? ওকে দেখলে তো আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। এই চচা, বেল পড়ে গেল।
হ্যাঁ চ।
এই নে তোর ব্যাগ।
দেখে নে মাল ঠিকঠাক আছে কি।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, দেখে শুনে মালটা নিয়ে যা।
বড় ভাই, কাজ হয়ে গেছে, মাল চলে এসেছে।
হ্যাঁ, মাল চলে এসেছে। আমি জানতাম তুই এই কাজটা পারবি। শোন, এই পরের বার এর থেকে বড় কিছু হাত মারতে হবে।
বড় ভাই, আমি তো সব সময় প্রস্তুত, আপনি শুধু হুকুম দেন আমাকে কি করতে হবে।
তাহলে তুই তৈরি থাক, আমাদের জন্য এই পরের বার বড় কিছু অপেক্ষা করছে। আরে বাহ, কি দারুণ জুটি রে, মনে হচ্ছে আকাশ থেকে তারা নেমে এসেছে। আরে ম্যাডাম, আপনারা কি সিঙ্গেল না কেউ আছে? আমাকে এলাকার রাজা বলতে পারো। তোমাদের মতো সুন্দর রমণীদেরকে দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। কি যাবে আমাদের সাথে ঘুরতে?
না ধন্যবাদ আমাদেরকে সুন্দরী রমণী বলার জন্য। এখন পথ ছাড়ুন, আমাদেরকে যেতে দেন।
আরে তোমরা এত লাজুক কেন? চলো আমাদের সাথে ঘুরতে। আমাদের সাথে থাকলে কোনো জিনিসের অভাব হবে না। একটা সুযোগ দাও।
দেখুন, আপনাদের সঙ্গে আমরা কথা বলতে চাই না, দয়া করে বলছি আমাদের পথ ছাড়ুন।
আরে কি বলো, এই শহরে আমার ইশারা ছাড়া একটা পাতাও নড়ে না, আর তুমি আমার সাথে এরকম করছো?
আপনার মতো লোক আমি অনেক দেখেছি, আপনি কি করতে পারেন সেটা আমার ভালো করে জানা আছে। এখান থেকে যান তো।
সাহস কত বড়, আমার সামনে দাঁড়িয়ে আমাকে অপমান।
অনিতা, চল এখান থেকে।
তোকে এর চরম মূল্য চুকাতে হবে। ভেবেছিলাম তোর সঙ্গে 1 ঘন্টা কাটাবো, তোকে আমি সারা জীবনের জন্য জীবন সঙ্গিনী বানাবো, এটা আমার চ্যালেঞ্জ। হেই, ও কোথায় কখন কি করে খোঁজ লাগা।
Okay boss.
Tisha, ওই দেখ মতি আসছে, কি করব বল?
এদিকে শোন।
ঠিক আছে।
আরে তোমাদের কি হয়েছে?
আরে দেখেন না, স্কুটিটা স্টার্টই নিচ্ছে না।
দেখি সরো, আমি দেখছি। এই নাও, তোমার স্কুটি ঠিক হয়ে গেছে।
Thank you. এই যে শুনুন,
হ্যাঁ বলো।
আপনার সঙ্গে আমার অনেক জরুরি কথা আছে, আপনি কি আমার সঙ্গে রেস্টুরেন্টে দেখা করতে পারবেন?
না না, আমি ওসব করতে পারবো না।
আপনার সঙ্গে আমার অনেক জরুরি কথা আছে, প্লিজ একটু আসবেন।
আচ্ছা ঠিক আছে, কখন আসতে হবে বলো?
আজ বৈকালে সোনালিতে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আসবো। আরে এভাবে কতক্ষণ চুপচাপ বসে থাকবে? কি খাবে বলো?
না না, আমি কিছু খাবো না, আমি তোমাকে কিছু কথা বলার জন্য ডেকেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি বলবে বলো?
অনেক দিন থেকে ভাবছি তোমাকে আমি একটা কথা বলবো, কিন্তু কি করে যে বলি।
আরে কোনো ব্যাপার নেই, কি বলবে নিশ্চিন্তে বলো।
আসলে বলতে গেলে আমি না তোমাকে অনেক দিন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছি। মতি দাঁড়াও, আমি দেখতে কি এতটাই খারাপ যে তুমি আমাকে কিছু না বলে চলে যাচ্ছ? তুমি যদি এভাবে চলে যাও তাহলে আমি আজকে আত্মহত্যা করব।
ভালো তো আমিও তোমাকে বাসি, কিন্তু আজকালকার মেয়েকে বিশ্বাস করা যায় না। তাই আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
তাহলে কি আমি পরীক্ষায় পাশ করেছি?
শুধু কি পাস, তুমি আমার হৃদয়ে জায়গা করে নিয়েছো। I love you Anita.
I love you too.
ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই। ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই। তোর কারণে ছুটে আসি, তোর প্রেমেতে ডুবি ভাসি, নে কাছে টেনে খুব গোপনে আজকে যে আমায়। আয় কাছে আয়, এমন তোকে যে চাই। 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 কেন মন শুনছে না বারণ, জেনে নে তুই সে কারণ। খালি হচ্ছি বেসামাল, আমি তোর প্রেমেতে মাতাল। ও মন তুই বুঝে নে, আমি তোর প্রেমেতে মাতাল। কেন আজ কাটছে না কদিন, হয়ে আছি বড্ড না জেহাল। ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই। ও বাইনা তুই, আদরে তোকে ছুই। হে ও ও।
আজকে এই খবরটা বসকে দিতে হবে।
কি শাশুড়ি মা, এসব শাকসবজি আর কতদিন খাবেন?
কিরে, তোরা এখানে কি করতে এসেছিস? তোদের এখানে কি কাজ?
আপনার মেয়ে অনিতাকে আমি নিতে এসেছি, ওকে আমি বিয়ে করব।
অসম্ভব! তোর মতো একটা নোংরা ছেলের হাতে আমার মেয়েকে তুলে দেব? তুই এটা ভাবলি কি করে?
কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার কথার অবাধ্য হচ্ছিস?
দেখ, ভালো ভালো বলছি, তোর মেয়েকে আমার হাতে তুলে দে, না হলে এর পরিণাম ভালো হবে না।
তুই আমাকে মেরে ফেল, তবুও তোর সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব না। আর যদি আমার মেয়েকে বিয়ে করতে চাস তাহলে আমার লাশের ওপর দিয়ে আমার মেয়েকে ডেঙ্গিয়ে নিয়ে যেতে হবে।
কি বললি তুই? তোর এত বড় সাহস!
আহ মা, আহ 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 মা, ও মা, তোমার কিছু হবে না মা, ও মা।
এই যা, ওকে নিয়ে আয়।
আহ তোকে আমি ছাড়বো না, তুই আমার মাকে মেরে ফেলেছিস।
এই চুপ কর, এক কথায় আমার সাথে চল, না হলে তোকেও তোর মার মতন অবস্থা করব। এই একে নিয়ে চ।
খালা, ও খালা, খালা, ও খালা, খালা গো, খালা, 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 ও খালা, তোমার এই অবস্থা কি করলো খালা?
মা তিশা, তুই এসেছিস? ওরা আমার মেয়েটাকে ধরে নিয়ে গেল, তুই কিছু একটা কর।
খালা, তোমাকে এই অবস্থা রেখে আমি কি করে যাব?
আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, তুই অনিতাকে বাঁচা।
খালা, খালা, আমাকে এই খবরটা মতিকে দিতেই হবে।
আহা অনিতা, তোমাকে এই পোশাকে দেখে আমি আর চোখ ফিরাতে পারছি না। আমি যতটা আশা করেছিলাম তার থেকেও তোমাকে অনেক সুন্দর লাগছে।
তুই আমার মাকে মেরে ফেলেছিস, তুই আমার সব কেড়ে নিয়েছিস, আর এখন আমার সামনে তুই নাটক করছিস।
নাটক? এখানে নাটকের কি আছে? তোমার মা আমাদের রাস্তার পথের কাটা হচ্ছিল, তাই ওকে উপরে পাঠিয়ে দিয়েছি। এটা ভুলের কিছু নাই তো সোনা।
শোন সুজন, তোর হাতে পাওয়ার আছে বলে পৃথিবীর সব কিছু পেতে পারিস, কিন্তু একটা কথা মাথায় রাখিস, তুই আমার মন কোনোদিনও পাবি না।
জানিস অনিতা, এই পৃথিবীতে অনেক মেয়ের সঙ্গে সম্পর্ক করেছি, কিন্তু কাউকে মনে ধরেনি। এই প্রথমবার ওকে আমার এই মনে ধরেছে, কিন্তু তুই আমার সাথে এরকম করছিস। অনিতা, আমার কি কম আছে বল? তুই শুধু একবার রাজি হয়ে যা, তোকে আমি এই পৃথিবীর রানী বানিয়ে রাখবো, রানী। আর সে রানীকে আমি অফুরন্ত ভালোবাসবো।
তুই ভালোবাসার কথা বলছিস, তোর মতো খুনির মুখে ভালোবাসা কথাটা মানায় না। যে ভালোবাসার জন্য মানুষ খুন করতে পারে সেটা কখনো ভালোবাসা না, ওটা তোর পাগলামো। তোকে আমি ঘৃণা করি সুজন।
কিন্তু অনিতা, এখন তো তুমি আমার। এই পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমাকে আলাদা করে নিয়ে যাবে।
অনিতা!
আরে মতি, দেখছিস অনিতাকে আজ বিয়ের সাজে কত সুন্দর লাগছে।
মতি, তুমি আমাকে বাঁচাও।
এই সুজন, তোর এত বড় সাহস, তুই অনিতাকে এখানে তুলে নিয়ে এসেছিস। শোন, তুই ওকে এক্ষুনি ছেড়ে দে।
ছাড়বো কেন ছাড়বো? অনিতা তো এখন আমার।
শোন সুজন, আমার হয়তো তোর মতো কালো টাকা নেই, কিন্তু অনিতার প্রতি হ্যাঁ আমার ভালোবাসা আছে, সেটা তোর মতো কাপুরুষ বুঝতে পারবে না।
আমার মাথা নষ্ট করে দিলি। আমি কাপুরুষ? ভালোবাসা শুধু মুখেই মানায়। Money is the power. একে আমি মাছের মতো টোপ দিয়ে তুলে নিয়ে এসেছি, ওর মাকে ওপরে পাঠিয়ে দিয়েছি। আর এই মাছকে তুই বাড়ি নিয়ে গিয়ে ভেজে খাবি? তা কেন, আমার মাছ আমিই খাবো। দেখ এই মাছকে আমি এবার কিভাবে খাই। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রূপ দেখছিস? যা মার ওকে। কিরে, মশা মারতে কেমন ব্যবহার করছিস কেন? ওকে হাত দিয়ে ঘাপিয়ে দে।
কিচ্ছু হবে না রে, ডবল ভ্যাকসিন নিয়ে আছে, খাটাব্বার বাবা বটে।
না, আমাকে মারিস না, না না, আমাকে মারিস না, আমাকে মারিস না। <laughs> দেখি এবার তোকে আমার হাত থেকে কে বাঁচায়। তোর হাতে বন্দুক।
মতি, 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 মতি! আমার মতি ঘুমাচ্ছে, ঘুমাও ঘুমাও, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, ঘুমাও।
ও এ মনে তুই, তুই ছাড়া নেই কিছুই, ও বাইনা তুই, আদরে তোকে ছুঁই।